73টি দল কি জান্নাতে যাবে, বেহেশতে যাবে? হুজুর বললেন, না, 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 না। সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়টি দল জান্নাতে যাবে? আল্লাহর হাবিব বললেন, একটি দল জান্নাতে যাবে। সাহাবায়ে কিরাম বললেন, কোন সেই দল? রাসূল বললেন, আনা, আমি নবী, ওয়া আসহাবি, এবং আমার সাহাবীরা, এই দলটি জান্নাতে। সাহাবায়ে কিরাম আবার জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনার পরে, আমাদের পরে আপনার যে সমস্ত উম্মতগুলি আসবে, হুজুর বললেন, যারা রসুলকে পরিপূর্ণ মেনে চলেছে, সাহাবীদেরকে পরিপূর্ণ মেনে চলেছে, তারাই হবে একমাত্র জান্নাতি দল। কয়টা দল জান্নাতে যাবে? সবাই তো বলতেছে, আমার দল জান্নাতে যাবে, আমার দল জান্নাতে যাবে, আমার দল জান্নাতে যাবে। জান্নাতে কোন দল যাবে? কোরআনের একটা অক্ষর যারা আজকে মাইনাস করে নাই, কোরআনের একটা জের জবর নোক্তা, একটা অক্ষর, একটা শব্দ, একটা আয়াত যারা বাদ দেয় নাই, তারাই জান্নাতি দল। রসুলের একটি হাদিস যারা বাদ দেয় নাই, মাইনাস করে নাই, তারাই জান্নাতি দল। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনকে 50-50 মানে, রসুলের হাদিসকে 50-50 মানে মুসলমান, এরা কখনোই জান্নাতি দল নয়। সম্মানিত উপস্থিতি, তাহলে দ্বীন শব্দ অর্থ আমরা জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা, সূরা ইমরানের 85 নম্বর আয়াত, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. আল্লাহু আকবার। যারা ইসলামকে ছেড়ে দিয়ে, যারা ইসলাম ছাড়া অন্য কোন দিন গ্রহণ করতে চাইবে, আছে কিনা এরকম? ইসলামকে বাদ দিয়েছে, নিজেদের তৈরি করা আইন কানুন, নিজেদের তৈরি করা জীবন বিধান, জীবন ব্যবস্থা, মানব রচিত আইন, এগুলি যারা জীবনে মেনে নিয়েছে, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন গ্রহণ করতে চাইবে, মুসলমান ইসলামকে বাদ দিয়েছে, দিয়ে মানব রচিত আইন কানুনের পিছনে ছুটছে, মানব রচিত আইন কানুনকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, তাদের উদ্দেশ্যে সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত, কত নম্বর? সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত আল্লাহ পাক পরিষ্কার করে তাদেরকে জানিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, বদদিন, বাতিল দিন গ্রহণ করতে চাইবে, আল্লাহ পাক বলেন ফালান, কখনোই তার সেই দিন কবুল করা হবে না। এরপরে কি? ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সমস্ত তাফসীর কারক একমত, খাসিরিন শব্দের অর্থ শুধু ক্ষতিগ্রস্তই নয়, বরং জাহান্নামে তারা যাবে। কোথায় যাবে? আর কথা কয় না, তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই পৃথিবীর বুকে যে সমস্ত মুসলমানগুলি আল্লাহর দিনকে বাদ দিয়ে নিজেরা দিন তৈরি করেছে, দিন যারা মেনে চলে, অন্যের দিনকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, মানব রচিত আইন যারা প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ পাক পরিষ্কার করে বলে দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোন দিন আল্লাহ পাক গ্রহণ করবেন না। قال النبي صلى الله عليه وسلم, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ইন্তেকালের পূর্ব মুহূর্তে 1.25 লক্ষর অধিক সাহাবায়ে কিরাম আমার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পৃথিবী থেকে যখন ওফাত করবেন, যখন চলে যাবেন, আমরা কাকে আমির বানাবো, কাকে লিডার বানাবো, কাকে নেতা বানাবো? রসুল ডিক্টেটর হলেন না, রসুল স্বৈরাচার হলেন না, রসুল রাজতন্ত্র কায়েম করেন নাই। আজকে সৌদিতে রাজতন্ত্র কায়েম, কথা বলেন ঠিক কিনা? রসুল যদি বলে যেতেন আবু বকরকে তোমরা আমির বানায়ো, নেতা বানায়ো, লিডার বানায়ো, কারো ক্ষমতা নাই যে আবু বকরকে আমির অমান্য করা, অস্বীকার করা, কথা বলে ঠিক কিনা? রসুল বললেন, তোমাদের ভেতর সবচাইতে কোরআনের জ্ঞান যার বেশি, সবচাইতে হাদিসের জ্ঞান যার বেশি, যার ভেতর বেশি তাকওয়া রয়েছে, যে বেশি সবচাইতে আল্লাহকে ভয় করে, তাকে তোমরা তোমাদের নেতা বানায়ো। কথা বলেন ঠিক কিনা? রসুলের হাদিস কোথায়, আজকে আমরা কোথায়? সমাজের বুকে যাদের আলিফ শব্দ যারা উচ্চারণ করতে পারে না, 29টি অক্ষর যারা উচ্চারণ করতে পারে না, সূরা ফাতিহা যারা সহি শুদ্ধ পড়তে পারে না, তাদেরকে আমরা নেতা বানাই। কথা বলেন ঠিক কিনা? এর কথা রয়েছে, ইমামও বানাইছি আমরা, নেতা বানাইছি। সম্মানিত উপস্থিতি, সূরা ইউনূসের 89 নম্বর আয়াত, ওয়ালা তাত্তাবি'আন্নি সাবিলাল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কোন জাহেলকে নেতা তোমাদের বানানো যাবে না। জাহেল কারে বলে? যে মুসলমানের কাছে কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই, জ্ঞান নাই, সেই হচ্ছে জাহেল। এমন জাহেলকে তোমাদের নেতা বানানো যাবে না। নেতৃত্ব দিবা, আসো, কোরআন শিক্ষা করো, কোরআন দিয়ে নেতৃত্ব।